কবরেতে ফোটে যেন পদ্মের ফুল, রং চঙা জীবনের পদে পদে ভুল। হীরা ভেবে কাঁচ তুলে যারা খায় ঘোল, বোকার স্বর্গে তারা বাজায় মাদল। নিজের চিনতে মন বেঘর মাতাল, ছায়া তুমি মায়া তুমি তুমি মহাকাল। কালের গর্ভে জমা যত নয় আধার, এক টানে খুলে দেবে Phul Bahar. কি কারবার দেখো কি কারবার, আলো হাতে নেচে যায় Phul Bahar, Phul Bahar.
আরে তুমি উকিলের সঙ্গে কথা বলো, উকিলের সঙ্গে কথা বলে দেখো যে এই বাড়ি পুরা টাকা দিয়া কে নিতে চায়, তারপর সেই টাকার থেকে তুমি ব্যাংকের লোন শোধ করে দাও, তাইলেই তো হয়। আর ঘুষের টাকা সেই টাকার থেকে যারে যারে ফিরাই দিতে চাও ফিরাই দিবা।
তোমার জন্য কিছু রাখবে না?
না।
আসসালামু আলাইকুম ওস্তাদ, আপনি এখনো সেই জিনের লগে আছেন?
জি।
ওস্তাদ, আপনার দেখা যে কি ভাল লাগতাছে। আসসালামু আলাইকুম জিন ভাই, কেমন আছেন? আচ্ছা ওস্তাদ, আরেকজনের কি যেন নাম কইছিলেন?
বিল্লাল রাজনীতি করে, অনেক বড় নেতা। দু একবার টগরে ধমকাধমকি করছে, সে যদি কিছু করে।
বিল্লাল অনেক বড় নেতা না? এই টিপা নাসের কাউরে ডরায় না। দাঁড়ান আমি দেখতাছি।
আজকে রাতে খুঁজে পাবে বলে মনে হচ্ছে না।
আমি সেই জন্যই বলছিলাম এখানে আসার দরকার নেই। টিপা ভাই যেভাবে সব জায়গায় ফোন দিতেছে, টগর যদি কোথাও লুকায়ও থাকে ওরা তো লোকজন খুঁজে কিডন্যাপ করে নেবে, তারপরে অনেক টাকা মুক্তিপণ চাবে।
বলো কি, মুক্তিপণ মানে মেরে টাকা আদায় করে নাকি?
মানে হচ্ছে ওরে আটকায় রেখে তারপরে ফোনে অনেক টাকা চাবে, না হলে মেরে ফেলবে।
কি সাংঘাতিক!
হ্যাঁ,
ওস্তাদ, ওই বিল্লালও কিডন্যাপ করে নাই।
সে হয়তো মিথ্যা কথা বলতেছে,
কি যে কন্যা ওস্তাদ, বিল্লাল মিছা কথা কইব না। আমি বিল্লালের খুব কাছের লোক, ফাপড়, ওরে ফোন দিয়ে খোঁজ খবর নিলাম। ওর কথা হচ্ছে এত ছোট ছোট কাম কাজ কইরা বিল্লাল ওর নিজের পজিশন নষ্ট করবো না।
কিন্তু সে না একবার টগরে ধমকাইছিল।
আমার এই কথাও কইছে। আসলে হয়েছিল কি, ওই ছোট ছোট পোলাপান বেয়াদবি করছে, এর লেগে ওইটা একটুখানি মারছে, ডর দেখাইছে।
কিন্তু কিডন্যাপ করে নাই, উল্টা আরো টগরের কথা শুই না সে চিন্তায় পড়ে গেছে।
চিন্তায় তো আমরাও আছি। এর আগে একবার এরকম গেছিল, কিন্তু তখন ফোন খোলা রাখছিল, ওই দুই বোনের সাথে কথাবার্তা বলতো, কিন্তু এবার তো খুঁজেই পাওয়া যাচ্ছে না।
তাহলে তো সেই ঘটনাই ঘটছে। কেউ যদি নিজের নিজে লুকায় রাখতে চায় তারে কি খুঁজে পাওয়া যায়? তারে খুঁজে পাওয়া খুব মুশকিল।
কিন্তু ভাই এখন আমি মামুইরে কি বুঝাবো?
ওস্তাদ পাইছি, আমিও আপনারে মনে করা দিই নাই, আপনিও খেয়াল করেন নাই। সমাধান তো আমাকেও হাতেই।
কি ভাই?
ওস্তাদ, ওই যে আমাকে জিন ভাই আছে না, হ্যাঁ তো পারে এটা সমাধান করে দিতে। হ্যাঁ খালি উপরে উঠটা একটা চক্কর দিলে টগর ভাই কি হ্যাঁ রাত থেকে ছাড়া পাইবো? হ্যাঁ তো ঠিকই টগর ভাইরে খুঁজে বাই করতে পারবো।
ভালো বলেছে, কিন্তু ও তো জানে না যে আমি তোমার ঘাট ছাড়া খুব বেশি দূর যেতে পারি না। শোনো, চলো আমরা এখান থেকে চলে যাই। বিল্লাল যে টগরকে ধরে নিয়ে যায়নি সেই খবরটা পাওয়া গেছে, এটা মামিকে বললেই হবে। এটা দিয়েই আমরা সান্ত্বনা দিয়ে দেবো।
ওস্তাদ, জিন ভাই কি বলে?
না, উনি বলছে যে চেষ্টা করবে। ভাই তাহলে চলেন আজকে আমরা যাই।
যাইবেন? অবশ্যই যাইবেন। আমার যে কি ভালো লাগতাছে, আমার মনটা একদম ফুরফুরে হয়ে গেছে। খালি আপনারা কিছু খাওয়াইতে পারলাম না।
না ভাই আজকে আর কিছু খাবো না, চলেন টগরে খুঁজে নি তারপরে খাবো না।
হ্যাঁ ওস্তাদ, গলা পর্যন্ত খামু, ওই যে পানাহার। ও সরি ওস্তাদ, আপনি তো আবার এইসব খান না। সমস্যা নাই ওস্তাদ, যা বিল হইব সব আমি দিয়ে দিব। ওস্তাদ খালি শেষবার মতো আপনার একটু কদমবুসি করি।
ভাই থাক, রাখেন ভাই, চলেন।
ওনারা ছাড়া কি কিছু বলা যাবে না?
না।
এই যে কাকন ভাই চলে আসছে, এবার শুরু করেন।
বুঝলাম না কি এমন গুরুত্বপূর্ণ কথা, চুপচাপ একটা পরিবেশ বানায় সবাই বসে আছেন, কি ঘটনা কি?
বুঝতে পারতেছি না, নাজমুল ভাই নাকি আমাদের সাথে কি জরুরি বিষয় আলাপ করবে।
আপনার জন্য আমরা অপেক্ষা করতেছিলাম ভাই।
ভাই, চা কফি কিছু খাবেন নাকি? চুলায় পানি দিয়ে আসি।
না, আমার ক্ষুধা নেই, আমার ক্ষুধা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, আপনি যেটা বলা সেটা বলা শুরু করেন, সে কখন থেকে জিম্মাইরা বসে রয়েছেন?
আচ্ছা বুঝছি, আমি বুঝছি, মানে মেয়েরা এসে কোনো রকমের এক ধরনের ঝগড়াঝাটি করে গেছে, তাই তো? আচ্ছা টেনশন নেই, অসুবিধা নেই। এখন থেকে মেয়েদের সাথে আমাদের আর ঝগড়া না, মিষ্টি মিষ্টি কথা হবে, সেই ব্যবস্থা সেই সমাধান খুব শীঘ্রই হয়ে যাবে, ব্যাস।
কোনো সমাধান হবে না। টিনা আসছিল একটু আগে, এই কাগজটা ধরাই দিয়ে গেছে। ধরেন ধরেন কাগজটা।
কিসের কাগজ এটা?
কি কাগজ?
আরে এটা তো জিডির কাগজ।
জি জি,
টিনা আমগো নামে জিডি করছে।
এই দেখি, মানে কি? মানে জিডিতে আমাদের প্রত্যেকের নাম, আমাদের নাম থাকবে কেন জিডিতে? আমাদের নামে জিডি করবে কেন? আমরা অপরাধ কি করছি?
চুরি হওয়া মোবাইল ফেরত না পেয়ে থানায় গিয়ে জিডি করে আসছে। একদিনের মধ্যে যদি আমরা ফেরত দিতে না পারি তাহলে পুলিশ এসে, মানে থানা থেকে পুলিশ এসে আমাদেরকে অ্যারেস্ট করবে।
অ্যারেস্ট কেন? আমরা কি করছি?
মোবাইল তো চুরি করছে ফুল।
রাইট, আমারও তো কথা তাই। মোবাইল চুরি করছে ফুল, আর এই ফুল নামের অদ্ভুত মানুষ হোক আর এই চোর হোক, এই মানুষটাকে এই ঘরের মধ্যে কে আনছে, কে উঠাইছে, কে?
কে আবার? এই যে এই ভদ্রলোক নাজমুল সাহেব, আপনি হইলেন সব নষ্টের গোড়া।
আমি বুঝতে পারিনি ভাই, একদম বুঝতে পারিনি।
এখন তো খুব সুন্দর পুতু পুতু করে বলতেছেন, আমি বুঝতে পারিনি। তা বুঝতে পারবেন কেমনে? হ্যাঁ, ওই ফুল রে ঘরে ওঠানোর আগে আমগো কারোর সাথে আপনি আলোচনা করছিলেন, পরামর্শ নিছিলেন?
উনি কেন পরামর্শ নেবেন? উনি তো পরামর্শ নেবেন না, কারণ উনি যেটা করেছেন উনি টাকার লোভে করছেন। টাকার লোভে উনি উনি এরকম একটা মানুষকে ঘরের মধ্যে ঢুকাইছেন। হ্যাঁ,
সে
আমরা তো এই দায়িত্ব নিব না।
প্রশ্নই আসে না, কেন নেব এই দায়িত্ব? হ্যাঁ, আসুক পুলিশ, পরিষ্কার করে বলবো যে এই ঘটনার সাথে আমাগো এই তিনজনের কোনো ধরনের কোনো ইনভলভমেন্ট নাই। পুলিশ যা বোঝার উনার সাথে বুঝবে।
যেটিতে তো আমাদের সবার নাম আসছে।
মেজাজটা এমন খারাপ লাগতেছে নাজমুল ভাই, আপনার সম্পর্কে যা জানছি, যতদূর জানি, আপনি তো একটা, আপনার ফ্যামিলির সম্পর্কে তো আমরা জানি আপনি অনেক টাকার মধ্যে মানুষ হয়েছেন, আপনার বাবা অনেক বড় লোক, আপনি শখ করে বাড়িতে না থেকে এই হোস্টেলে শখের বসে আসছেন, আর সেই মানুষটা টাকার লোভটা সামলাইতে পারলেন না। এই সামান্য কটা টাকা আপনি কেমনে ভাই কেন করলেন, কিসের জন্য করলেন?
আমাকে মান সম্মান সবকিছু ধুলার সাথে মিশা যাইব।
সব সব আপনার জন্য, আপনার জন্য, সব আপনার জন্য।
আপনি এর জন্য দায়ী।
আমি জানি না এটা আপনি কিভাবে সমাধান করবেন, সেটা নিয়ে ভাবেন। আমি রুমে গেলাম। মেজাজ টেজাজ খারাপ হয়ে যায়।
কি এখন খিদা পায় না আপনার? খান, বসে বসে জিডি খান।
তোদের এক একটা দেখতে যে কেমন লাগতেছে জানিস? মনে হচ্ছে তোরা গরিব ফকিন্নি, হাতে ফোন না থাকাতে তোদের দেখতে যে আসলে কেমন লাগে এরা এমনি না দেখলে বুঝতাম না। তাহলে ফোনটা নাই দেখে কি দশা এক একজনের, তাই না?
আর তোমারও তো দেখে মনে হইতেছে ফোন ছাড়া বড় লোক, তাই না? ফোন নাই বইলা তোমার তো মাথা আরো বেশি গরম হয়ে গেছে।
মাথা গরম হওয়ার কোনো কারণ নেই।
যারা ফোন রাখ, রাখ।
আমাদের কারো ফোন নাই, তুইও ফোন চালাইতে পারবি না।
মানে কি? আমার ফোন চুরি হয় নাই সেটা কি আমার দোষ?
টিনা আপু ঠিক বলছে, আমরা যতদিন না ফোন পাবো হাতে ততদিন পর্যন্ত তুই ফোন ব্যবহার করতে পারবি না।
এই কই যাস? এদিকে আয়, আমার ঘাড়টা টিপে দে, ঘাড় ব্যথা করতেছে। বস। এদিকটা।
টিনাপু, তুমি না ওগো কি কইবা?
ওই যে এখানে একটা খাম রাখা আছে না, খামটা নে, খুলে দেখ, দেখলে বুঝতে পারবি। জোরে দে।
এটা তো জিডি।
সব কটা ছেলের নামে জিডি করে আসছি, সাথে ওদেরকে ভয়ও দেখায় আসছি কালকে পুলিশ আসবে, ওদেরকে ধরে নিয়ে যাবে।
সামান্য কয়টা ফোনের জন্য জিডি করা উচিত হয় নাই।
সামান্য মানে? ও নিজের ফোন হয় নাই বললা মোগরা সামান্য?
না সেইটা না, আমরা তো আসলে ওদেরকে জোর করে চোর প্রমাণ করার চেষ্টা করতেছি, আমাদের কাছে তো কোনো প্রমাণ নাই।
তুই আগে তোর কাহিনী বলতো, কি সমস্যা? হ্যাঁ, আমি কিন্তু খেয়াল করছি সব কয়টা ছেলে তোর পেছনে লাট্টু। সত্যি করে বলতো কয়টার সাথে লাইন মারতেছিস? যারার কাছে কি প্রেম করা ট্রেনিং দিছিস?
কিছু হইলেই জানার নাম না। টিনা আপু আমাকে একদম সহ্যই করতে পারে না।
টিনা আপু তোরে বেশি ভালোবাসা দেখা তোরে দেখ ঘাটতে পাইতেছে, বুঝছো? নাইলে তোরে যে কি করা উচিত ইয়া মুই আর কইলাম না।
চামচা কোথাকার।
এই তুই কি কইলি মরে?
আচ্ছা থাম, এই বিষয় নিয়ে আমি আর কোনো আলোচনা করতে চাই না। আমার ডিসিশনে সব চলবে, আমি এখন যা বলবো তাই হবে।
এগুলো হইলো স্বৈরাচারী আচরণ।
বাবা, উনি দেখি রাজনৈতিক চেতনা নিয়ে এখানে বসছে। বিপ্লবী হইছিস? আমার এখানে কোনো বিপ্লব করা চলবে না, কারণ আমার এই তরিকা ছাড়া ওই পোলাগুলোরে টাইট দেওয়ার কোনো উপায় নাই, আর আমাদের ফোনও হাতে আসবে না।
মাঝখান থেকে আমার ফোনটা বন্ধ, যার কোনো যুক্তিই নাই।
আমাদের জন্য তুই এতটুকু করতে পারবি না যারা বাবু?
কি রে, তোর হাতে এই ব্রেসলেট কেমনে? এটা তো আমার ব্রেসলেট, আমি ওই দিন কিনছি।
এটা আমার।
কান্তা, ভালো করে দেখ তো এটা কার ব্রেসলেট।
হ্যাঁ হয় আপু, এটা তো তোমার।
এমন ভাবে বলতেছো মনে হচ্ছে পৃথিবীতে এই ব্রেসলেট একটাই, ওয়ান পিস মেড কারিগরদের। শোনো, এগুলো না ফ্যাক্টরিতে বানায়, হাজার হাজার ভুড়ি ভুড়ি, একই রকম দেখতে। কোনো কিছু হইলেই তোমরা আমার দোষ দাও কেন? আমি কি চোর নাকি? দূর।
চোরের মায়ের বড় গলা।
কি বললি?
কিছু না।
তোমাগো মিটিং শেষ হইলে রাইতের চাটা খাওয়ানো হইবে?
এত আচার বানাচ্ছ কেন আম্মা? এ বাসায় তো কেউ আচার খাই না।
আরে এটা খাওয়ার জন্য না, এটা বিক্রির জন্য। এই আচার বিক্রি করে আমি পয়সা জমাবো, অনেক বড় লোক হব।
তুমি আচার বিক্রি করবা তো গরিবরা করে, আমার মা করতো।
তোমার মা আচার বানাইতো
আর অনেক কিছু বানাইতো, মুয়া, নাড়ু, পিঠা, এগুলো বানায় বানায় দোকানে বিক্রি করতো।
কেন? তোমার বাবা টাকা পয়সা দিত না?
জানি না, কিন্তু আব্বা যখন আসতো সাথে করে অনেক কিছু নিয়ে আসতো। আম্মা অনেক মজার মজার খাবার বানাইতো।
তোমার আম্মা তোমার বাবাকে কি বলে ডাকতো?
ভাইজান ভাইজান বলে ডাকতো। বলতো, ভাইজান আপনি আমাদের জন্য দোয়া করেন, আমরা একদিন অনেক বড় লোক হব, তারপর সব কিছু আপনাকে ফেরত দিয়ে দিব।
তোমার মায়ের জন্য খুব কষ্ট হয় না? খুব মনে পড়ে?
তোমারে দেখলে আমার মায়ের কথা আরো বেশি মনে পড়ে। তোমারে আজকে আমার মায়ের মতোই লাগতেছে।
কেন?
এই যে তুমি বললা না যে আচার বিক্রি করে অনেক বড় লোক হয়ে যাবা, আমার মা এইভাবে বলতো।
আর কি বলতো তোমার মা?
আরো বলতো যে আমি টাকা পয়সা জমায়া তোকে বিদেশে পড়াশোনা করতে পাঠাবো।
তুমি মন দিয়ে পড়াশোনা করো, আমি তোমারে বিদেশে পড়তে পাঠাবো।
কিন্তু আমার তো আবার স্কুলে ভর্তি হতে হবে।
জ্যোতিরে বলবো তোমার এখানে স্কুলে ভর্তি করায় দিতে। আর যদি আমরা গ্রামে চলে যাই তাহলে সেইখানে স্কুলে ভর্তি করে দেবো। কি তুমি চা খাবে নাকি?
না, তোমাদের কথা শুনতেছিলাম, ভালো লাগতেছিল।
বাবা, আমরা একটা আচারের দোকান খুলবো। আমি সন্ধ্যাবেলা বৈশা আমার সব আচার বিক্রি করে দিব।
আচ্ছা ঠিক আছে, খুব ভালো হবে। তবে তোমার মা কি বলছে? আগে লেখাপড়া। হ্যাঁ।
আপনি কি ভয় পাইতাছেন?
নো, কিসের ভয়? আর আমি কাকে ভয় পেতে যাব?
আমারে এই তল্লাটে আমি ছাড়া ভূত কয়টা আছে? তাই আপনারা দেখছি ডর ভয় একটু কমই আছে। এত কিছু সাজলাম, এত করে ভয় দেখাইলাম, আপনি ভয় পাইলেনই না, সব সামলাইয়া নিছেন। ব্রেভ হার্ট, কি কেমন ইংরাজি কইলাম। এই নামে কিন্তু একটা সিনেমাও আছে, দেখছেন?
তুমি এসব কেন করছো বলো তো?
কোনটার কথা কইতাছেন? এই যে আমি আপনার পিছনে লাগে আছি এইটা, নাকি জমিদার দাদুরে পটাইছি ওইটা? কোনটা জানতে চান?
তুমি ফলস মুভ করে আমাকে ভয় দেখানোর চেষ্টা করছো, এটার কথা বলছি। আমাকে ভয় দেখিয়ে কোনো লাভ নেই, কারণ আমি ভয় পাই না।
একটু ভয় পান, একটু পান, একটু পাইলে অসুবিধা কি? আপনিও মজা পান আর আমিও।
তুমি আসলে অনেক ট্রিকি একটা মেয়ে। বাংলায় এটাকে কি কি বলা যায়?
ডাইনি, সাতচুন্নি, ঝগড়ি, ফাজিল, শয়তান, কোনটা জানতে চান বলেন? আরো বাংলা আছে, বলবো নাকি?
না, আর বলতে হবে না।
তয় আপনি কিন্তু চালাক আছেন, ঠিক রূপা আপারে পটায় ফেলাইছেন। রূপা আপা আমার মতো না, একটু বেশি সহজ সরল। আপনার সুন্দর চেহারা, স্মার্ট কথাবার্তা সব শুনে ভাবছে আপনি মনে হয় খাঁটি মানুষ। তয় ভিতরে যে কি আছে সেটা তো আর আপা জানে না।
ভিতরে কি আছে মানে?
এই যে আপনার ভিতরে কি আছে আমি জানি না, আমার ভিতরে কি আছে আপনি জানেন না। জানি না ব্যাপারটা ঠিক না, টের পাই কিছু তো একটা সমস্যা আছে।
সমস্যা আছে মানে তুমি কি বলতে চাও?
আমি কিন্তু কিছু কইতাছি না, তাই আপনার যেটাই কই আপনি ফুস করে উঠতাছেন। তার মানে ডাল মে কুছ কালা হে। এটা ইংরাজি কি হইব? Something black black. আর নাইলে নাই, মোবাইল কেটে বাইর করে নেবো।
তুমি কিন্তু অনেক বেশি কথা বলো, যা বলো তার পুরোটাই বোগাস, বানোয়াট।
তাইলে আড়ালে দাঁড়াইয়া কান পাইতা আমার কথা শুনেন কেন?
বকুল, তোমরা ভাত বাইরে নাও, আমি তরকারি নিয়ে আসতেছি।
আজকে খান কিন্তু মজা হইব।
এই কাঞ্চন,
হুম,
তোফা যে ফুলের সাথে দেখা করতে গেল, তো ফুলের খোঁজ পাইলো কি পাইলো না, ফোন করে তো কিছু জানাইলো না।
আরে ও তো গেছে নূপুরের খুঁজে, ফুলের সাথে দেখা করবো এটা আপনারা কে কইলো?
না না, ফুলের সাথে দেখা করতে গেছে, ফুলের সাথে তো দেখা করবই, আবার নূপুরেও খুঁজবো। ওই যে নওশাদ তোফার হাত ধরে কান্দা কান্দা তার বোনরে খুঁজতে কইছে।
দূর, এগুলো হচ্ছে ফালতু কথা। আপনারা চিনেন, ও একটা হারামির হারামি। এক এক সময় এক একটা মাইয়া নিয়ে এই গ্রামে আসে আর কয় ও নাকি তার বোন। আসলে ওই মাইয়াগুলো নিয়ে আসে হলো নাচানোর জন্য, নাচায় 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 পয়সা কামাই করে।
আচ্ছা, ও আবার কেন এই গ্রামে আইছে, তোমারে কইছে কিছু?
আমারে কইছে ওনাকে এই গ্রামে গ্রামে ঘুরে বায়না খুঁজবো।
নাকি আমাকে গ্রামে আবার যাত্রা করার পায়তারা করতেছে?
ওই যে নওশাদ যায়, ওরে ডাইকা জিগান।
এই নওশাদ, এই কই যাও, এদিকে আসো তো, শোনো।
আরে আপনারা এখানে বসে আছেন, যাক ভালো হয়েছে।
হ্যাঁ।
আমি তো কাঞ্চন ভাইরে খুঁজতেছিলাম।
কেন আমার এবার খুঁজতেছিলেন কেন?
না, ওই জমিদার বাবুর সাথে একটু দেখা করতে চাইছিলাম আর কি।
এই তুমি এই রাত বিরাইতে ঘোরাফেরা করো কেন?
খাওয়ানোর পরে আমার একটু হাঁটাহাঁটি না করলে হয় না, আর যত বেশি রাত ততই আমার আনন্দ। কেন জানেন? কারণ আমি একটা ভূতের বাচ্চা।
ও, আমারে ওই ভূতের ভয় দেখায় কোনো লাভ নাই।
জীবনে প্রথম একটা পালা করছিলাম লাইলি মজনু, সেখানে দেখছি নায়ক পাগল থাকে আর পাগলামি করে এইরকম ঘরটর বানায় থাকে। জমিদারের নাতি পাগল হয়ে গেছে, তাই তো আপা তোমার বাড়ির সামনে এরকম ইংরাজি ঘর বানাইছে, যাতে মাঝরাইতে তোমারে কু কু করে ডাকতে পারে।
হ, এমনি ডাকলে আমি ঘর থেকে ঝাড়ু নিয়ে বেরোমু।